আজকে আমাদের পাঠ্য বিষয় পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ বই থেকে কম গরম আগুন বেশি গরম আগুন, পৃষ্ঠা নাম্বার 134। এসো আমরা জেনে নিই কম গরম আগুন এবং বেশি গরম আগুন কি। স্যার ক্লাসে আসতেই অজিত জানতে চাইল সব আগুন একই রকম গরম কিনা। স্যার বললেন সব আগুন একই রকম গরম নয়, সব আগুন কিন্তু একই রকম গরম নয়, গরমের কম বেশি থাকে। ঠিক আছে, কিছু কাজে কম গরম আগুন হলেও চলে, যেমন রান্নার কাজ, রান্নার কাজে কিন্তু কম গরম আগুন হলেও চলে। খালেদা বলল কয়লার গুঁড়োর সঙ্গে মাটি মিশিয়ে গুল বানিয়েও রান্না করা হয়। কয়লার গুঁড়োর সঙ্গে কিন্তু মাটি মিশিয়ে গুল বানায়, গোল ধরনের গুল বানায়, সেটি দিয়েও রান্না করা যায়। ঠিক কম কার্বন আছে এমন কয়লার আগুনে রান্নার কাজ চলবে। ঠিক আছে, ঠিক কম কার্বন আছে এমন কয়লার আগুনে রান্নার কাজ কিন্তু চলবে। ঠিক আছে, কিন্তু যদি খুব গরম আগুন লাগে তাহলে কয়লা আরও খাঁটি হওয়া চাই। যদি খুব গরম আগুন লাগে তখন কয়লা আরও খাঁটি হতে হয়। খুঁজতে হবে কোন কয়লায় কার্বন বেশি। তাহলে যে কয়লায় কার্বন বেশি সেই কয়লায় কিন্তু খুব গরম আগুন হয়। অজিত বলল কিন্তু কি কাজে অত গরম আগুন লাগে? লোহা ইস্পাতের কারখানায় লোহা গলাতে হয়, সেখানে লাগে। তাছাড়াও বিদ্যুৎ তৈরি করতে লাগে। দেখো, লোহা ইস্পাতের কারখানায় লোহা গলাতে কিন্তু বেশি গরম আগুন লাগে, এছাড়া বিদ্যুৎ তৈরি করতে লাগে। আচ্ছা, বিদ্যুৎ দিয়ে কি কাজ হয়? বিদ্যুৎ দিয়ে দেখো আমাদের বাড়িতে, তোমাদের বাড়িতে আলো জ্বলছে, পাখা চলছে, টিভি, কম্পিউটার সব কিন্তু বিদ্যুৎ দিয়ে চলছে। তোমার যখন রুবি বলল, দাদু বলে, রুবির দাদু কি বলে দেখো, তোমার যখন আমার মতো বয়স হবে তখন পেট্রোল ডিজেল ফুরিয়ে যাবে, তখন বাসও হয়তো বিদ্যুৎ দিয়ে চলবে। রুবির দাদু কি বলে, যখন রুবির বয়স তার দাদুর মতো হবে তখন কি হবে, পেট্রোল ডিজেল কিন্তু ফুরিয়ে যাবে, তখন বাসও হয়তো বিদ্যুৎ দিয়ে চলবে। ঠিক আছে, আয়ুব বলল কয়লা না হয় ফুরোবে, যা জমা আছে সেটুকু আছে, পেট্রোল ডিজেল কি করে ফুরাবে? স্যার বললেন পেট্রোল ডিজেলও কিন্তু কয়লার মতো, যেটুকু জমা আছে সেটুকুই আছে। ঠিক আছে, এই বলে স্যার বোর্ডে এ বিষয়ে লিখে দিলেন। সবাই পড়ল। আয়ুব বলল তাহলে তো দুটোই ফুরিয়ে যাবে, কয়লা, পেট্রোল, ডিজেল এগুলো কিন্তু ব্যবহার করতে করতে আস্তে আস্তে শেষ হয়ে যাবে, ফুরিয়ে যাবে।
ঠিক আছে, মাটির নিচে কিন্তু যেটুকুই জমা আছে এগুলো সেটুকুই আছে। স্যার বললেন, তবে পেট্রোলিয়াম হয়তো আগে ফুরোবে, কয়লা তারপরেও চলবে, কিন্তু কয়েকশো বছর ধরে তাও হয়তো ফুরাবে। স্যার কি বলল? পেট্রোলিয়াম হয়তো আগেই ফুরোবে, কয়লা তারপরেও চলবে, কিন্তু কয়েকশো বছর পরে কয়লাও ফুরিয়ে যাবে। ঠিক আছে, পেট্রোলিয়াম কি? দেখো জেনে নিই পেট্রোলিয়াম কি। পেট্রোলিয়াম থেকে পেট্রোল, ডিজেল, কেরোসিন হয়। ঠিক আছে, পেট্রোলিয়াম থকথকে কাদা কাদা, থকথকে কাদা কাদা দেখতে হয় পেট্রোলিয়াম। মাটির নিচেই পাওয়া যায়। পেট্রোলিয়ামকে আমরা মাটির নিচেই পাই। গাছের থেকে যেভাবে কয়লা হয়েছে সেভাবে প্রাণীদেহ থেকেই পেট্রোলিয়াম হয়েছে। ঠিক আছে, যেভাবে দীর্ঘদিন ধরে গাছ থেকে কয়লা হয়েছে সেভাবেই প্রাণীদেহ থেকে পেট্রোলিয়াম হয়েছে। কয়লা পেট্রোলিয়াম দুটোকেই বলে জীবাশ্ম জ্বালানি। ঠিক আছে, তোমরা মনে রাখবে কয়লা এবং পেট্রোলিয়াম দুটোকেই জীবাশ্ম জ্বালানি বলে। দেখো, এখান থেকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন উত্তর রেখেছি, সেগুলো জেনে নাও। 1 নম্বর প্রশ্ন, কোন কাজে কম গরম আগুন হলেও চলে? রান্না করতে কম গরম আগুন হলেও চলে। 2 নম্বর প্রশ্ন, কিভাবে গুল তৈরি করা হয়? কয়লার গুঁড়োর সঙ্গে মাটি মিশিয়ে গুল তৈরি করা হয়। 3 নম্বর প্রশ্ন, কেমন কয়লার আগুনে রান্নার কাজ চলবে? কম কার্বন আছে এমন কয়লার আগুনে রান্নার কাজ চলবে। 4 নম্বর প্রশ্ন, খুব গরম আগুনে আগুন পেতে কেমন কয়লার প্রয়োজন? খুব গরম আগুনের জন্য খাঁটি ও যার মধ্যে কার্বন খুব বেশি সেরকম কয়লার প্রয়োজন। 5 নম্বর প্রশ্ন, বেশি গরম আগুন কোন কোন কাজে প্রয়োজন হয়? উত্তর, বেশি গরম আগুন লোহা ইস্পাতের কারখানায় লোহা গলানোর কাজে এবং বিদ্যুৎ তৈরি করতে প্রয়োজন হয়। 6, বিদ্যুৎ কী কাজে ব্যবহার করা হয়? বিদ্যুৎ দিয়ে আলো জ্বলে, পাখা চলে, টিভি, কম্পিউটার ইত্যাদি চলছে। 7 নম্বর প্রশ্ন, কোন কোন খনিজ সম্পদ একদিন ফুরিয়ে যাবে? উত্তর, পেট্রোল, ডিজেল, কয়লা ইত্যাদি খনিজ সম্পদগুলি একদিন ফুরিয়ে যাবে।
পেট্রোলিয়াম থেকে কি কি হয়? পেট্রোলিয়াম থেকে পেট্রোল, ডিজেল ও কেরোসিন হয়। 9 নম্বর প্রশ্ন, পেট্রোলিয়াম কিভাবে তৈরি হয়েছে? উত্তর, পেট্রোলিয়াম দেখতে থকথকে কাদার মতো, মাটির নিচে থাকে। যেভাবে গাছের থেকে কয়লা হয়েছে সেভাবেই প্রাণীদেহ থেকে পেট্রোলিয়াম তৈরি হয়েছে। কোনগুলিকে জীবাশ্ম জ্বালানি বলা হয়? কয়লা ও পেট্রোলিয়াম দুটোকেই জীবাশ্ম জ্বালানি বলা হয়। দেখো, পরে আছে শূন্যস্থান পূরণ। সব আগুন ড্যাশ নয়, সব আগুন গরম নয়। কয়লার গুঁড়োর সঙ্গে ড্যাশ মিশিয়ে গুল বানিয়েও রান্না করা হয়। কয়লার গুঁড়োর সঙ্গে মাটি মিশিয়েও গুল বানিয়ে রান্না করা হয়। কম ড্যাশ আছে এমন কয়লার আগুনে রান্নার কাজ চলবে। কম কার্বন আছে এমন কয়লার আগুনে রান্নার কাজ চলবে। পরে আছে গাছের থেকে যেভাবে কয়লা হয়েছে সেভাবে প্রাণীদেহ থেকে ড্যাশ হয়েছে। গাছের থেকে যেভাবে কয়লা হয়েছে সেভাবে প্রাণীদেহ থেকেই পেট্রোলিয়াম হয়েছে। পরের শূন্যস্থান পূরণ। কয়লা পেট্রোলিয়াম দুটোকেই বলে ড্যাশ জ্বালানি। কয়লা পেট্রোলিয়াম দুটোকেই বলে জীবাশ্ম জ্বালানি। দেখো, পরেই ছকটা আছে, তোমাদের এলাকায় পেট্রোল, ডিজেল, কেরোসিন, বিদ্যুৎ কি কি কাজে ব্যবহার করা হয় আলোচনা করে লেখো। তোমার এলাকায় তুমি আলোচনা করে লিখবে পেট্রোল, ডিজেল এবং কেরোসিন কি কি কাজে ব্যবহার করা হয়। দেখো, আমি তোমাদের জন্য এটা লিখেছি। দেখো, পেট্রোল, ডিজেল, কেরোসিন কি কি কাজে ব্যবহার করা হয়। মোটর গাড়ি চালাতে পেট্রোল ব্যবহার করা হয়, পাওয়ার টিলার, জেনারেটর ইত্যাদি চালাতে কেরোসিন ব্যবহার করা হয়, বাস চালাতে ডিজেল ব্যবহার করা হয়। দেখো, বিদ্যুৎ কি কি কাজে ব্যবহার করা হয়। ফ্রিজ, টিভি, কম্পিউটার, পাখা, ওয়াশিং মেশিন, মেশিনপত্র, ট্রেন, মেট্রো রেল ও বড় বড় কারখানা চলে বিদ্যুৎ শক্তির সাহায্যে। ঠিক আছে, আজকে ক্লাস এই পর্যন্ত। পরের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।